মেচেতার সমস্যায় ভুগছো? সেই সমস্যার সমাধান কিন্তু আমাদের এই রান্নাঘরেই আছে। যে দুটো উপাদান দিয়ে তৈরি করব, সেই দুটো উপাদান দিয়ে তৈরি করলে আমাদের মুখের যে মেচেতা দূর হবে, ব্রণ দূর হবে, যে কোনো দাগ দূর হবে, পিগমেন্টেশন দূর হবে, ত্বক হবে উজ্জ্বল ও দাগহীন। চলো দেখাই কোন দুটো জিনিস। এই যে জায়ফল, এই যে জায়ফল, তোমার যদি জায়ফল গুঁড়ো থাকে গুঁড়ো দিয়ে আর দুধ দিয়ে করবে। আমার কাছে গুঁড়ো নেই, আমি আস্ত দিয়ে করছি। এটা হচ্ছে চন্দন পাটা। এর মধ্যে নেবে দুধ, অল্প একটু দুধ নেবে। দুধ নিয়ে এই জায়ফলের টুকরোটা এইভাবে ঘষবে। ঘষলে এই দেখো চন্দন পাটার মতন হয়েছে। এইভাবে যেই ঘষবে, এবার এই যেইটা, এটা তোমরা তোমার তোমার যেখানে দাগ আছে, মেচেতা আছে, ব্রণ আছে, সেখানে তোমরা দিয়ে রেখে দেবে। দিয়ে রেখে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট রাখবে। রেখে তোমরা সেটাকে শুকিয়ে ফেলবে। যেই হালকা শুকিয়ে যাবে তারপরে সেখানে আলতো, সেখানে একটু জল দেবে, জল দিয়ে আলতোভাবে ঘষে তুলে ফেলবে। টানা এক সপ্তাহ ট্রাই করে দেখো, আশা করি দারুণ রেজাল্ট পাবে।